আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, Siddik Jamil media YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে গলায় কাঁটা বিঁধলে করণীয় কি, কোরআনি আমল। যে আমলটি পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গলা থেকে কাঁটা এক নিমিষে দূর করে দিবেন। সুবহানাল্লাহ, পরীক্ষিত আমল। আসুন আমলখানা আমরা জেনে নেই। আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, আমরা সকলেই মাছ খাই। মাছ আমাদের একটি প্রিয় খাবার। অনিচ্ছাকৃত মাছ খাওয়ার সময় আমাদের গলায় কাঁটা বেঁধে থাকে, অনেক যন্ত্রণা, অনেক পেরেশানির মধ্যে আমাদেরকে থাকতে হয়। কেউ কেউ ডাক্তারের শরণাপন্ন হতে হয় এই যন্ত্রণার কারণে। কেউ আবার অপারেশন করতে হয়, অপারেশনের মাধ্যমে কাঁটা বের করতে হয়। তবে কোরআনি আমল অনুযায়ী যদি আপনার কণ্ঠে কাঁটা বেঁধে সেই কাঁটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নিমিষের মধ্যে দূর করে দিবেন, যদি আপনি সেই আমলটি একই বিশ্বাসের সাথে করতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুআরা আশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ তাআলা তিনি আল্লাহ তাআলা রোগ দেন এবং সেই রোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের উপর যদি আপনি তাওয়াক্কুল করে সেই আমলখানা যদি আপনি গলায় হাত দিয়ে পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিশ্বাস অনুসারে আপনার আমলটা কার্যকরী হবে, আপনার কণ্ঠের কাঁটা আল্লাহ রাব্বুল আলামিন এক নিমিষে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াখানা হচ্ছে কোরআনি দোয়া। সূরা ওয়াকিয়া তিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। এই আয়াতখানা আপনারা কণ্ঠে গলায় এভাবে ধরে এইভাবে করবেন আর বলবেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, অতঃপর যখন তাদের কণ্ঠে কণ্ঠাগত হয়। এই আয়াতখানা যদি আপনারা পড়েন কণ্ঠে ধরে, আল্লাহ তাআলা আপনার গলার কাঁটা এক নিমিষে দূর করে দিবেন। আসুন আমরা কোরআনি সুন্নাহ মোতাবেক আমল করি, কারণ কোরআনটা হচ্ছে কোড অফ লাইফ, একজন মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এর মধ্যে জীবনের বিধি বিধানগুলো আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরেছেন। এই কোরআনি আমল আপনারা করুন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা গলার কাঁটা এক নিমিষে দূর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, কারণ নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা যেন এই ভিডিওখানা পেয়ে যান।